যত পুরানো মোটা শরীরই হোক না কেন, পেট কোমরের চর্বি এমনভাবে গায়েব হবে যে। হ্যালো বন্ধুরা, বর্তমান সময়ে আমাদের জীবনধারা পুরোপুরি পাল্টে গেছে এবং আজকের ভিডিও তাদের জন্য যারা তাদের ওজন কমাতে চান। রোজ জিম করেন, ডায়েট ফলো করেন, কিন্তু তাও ওজন কমছে না। খাবার খাওয়ার পরে পেট ফুলে যায় এবং প্রেগনেন্সির পরে আপনার পেট ঝুলে পড়েছে, তাহলে এই রেমেডিটা মাত্র পাঁচ দিন খান। থাইরয়েডের পেশেন্ট এই পদ্ধতি দিয়ে তাদের ওজন কমাতে পারবেন। বন্ধুরা, গরমের সময় আমরা যেসব কাপড় পরে থাকি সেটা আমাদের তখনই ভালো দেখাবে যদি আমাদের ওয়েট ভালো মতো মেনটেন থাকে। আমাদের পার্সোনালিটি নির্ভর করে সুন্দর গঠনের বডির ওপর। এই উপায়টাকে আপনি মাত্র পাঁচ দিন ব্যবহার করবেন। পাঁচ দিন ব্যবহারের পরে দেখবেন আপনার ওজন কমানোর প্রক্রিয়া শুরু হবে। আপনি যে কাপড় পরবেন সেটাই আপনাকে সুন্দর দেখাবে, পেট সমান হয়ে যাবে এবং পার্সোনালিটি সুন্দর করে তুলবে। তাহলে চলুন দেখি এটাকে কিভাবে তৈরি করব। এটা বানানোর জন্য সবার প্রথমে এক গ্লাস পানি নিতে হবে। আমরা এটাকে পানির সাথে তৈরি করব। এরপরে এখানে নিতে হবে তোকমা। ওজন কমানোর সাথে সাথে এটা আপনার গরম শরীরকে একদম ঠান্ডা রাখে। ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন বি সহ অনেক ধরনের মিনারেল রয়েছে এর মধ্যে এবং এতে ক্যালোরি একদমই থাকে না, যাতে করে আমাদের ওজন কমিয়ে থাকে। এক গবেষণায় দেখা গেছে রোজ মাত্র দুই চামচ তোকমা খাবার ফলে দ্রুত গতিতে ওজন কমতে থাকে, সেই সাথে ক্ষুধা কম লাগে এবং আপনার ওজন কমতে থাকে। তোকমা আপনি দুই ধরনের পাবেন, একটা কালো, অন্যটা ব্রাউন। আমরা এখানে ব্যবহার করছি কালো রঙের তোকমা বীজ। এরপরে এক গ্লাস পানিতে এক চামচ তোকমার বীজ নিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। এরপর বিশ থেকে পঁচিশ মিনিট এভাবেই রেখে দিতে হবে, এতে এটা একদমই ফুলে যাবে। তিরিশ মিনিট পরে তোকমা দেখতে কিছুটা এমন লাগবে। এটা পানিতে ভালো মতো মিশে গেছে এবং ফুলে গেছে। আপনাকে এটাকে ততক্ষণ পানিতে ভিজিয়ে রাখতে হবে যতক্ষণ এটা ঠিক মতো ফুলে না যায়। এটা যতক্ষণ এমন না হয়ে যাবে ততক্ষণ আপনার এই রেমেডিটি তৈরি হবে না। এরপর বন্ধুরা, এখানে আপনাকে নিতে হবে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া মেটাবলিজম ডিসঅর্ডার দূর করার সাথে সাথে এটা ইমিউনিটি সিস্টেম বাড়ানোর জন্য অনেক উপকারী। আমরা এখানে দুই চিমটি হলুদের গুঁড়া নিয়ে নিব। আপনি এটার স্বাদ বাড়ানোর জন্য চাইলে লেবু অথবা মধুর ব্যবহার করতে পারেন। আপনি যদি ডায়াবেটিসের রোগী হয়ে থাকেন তাহলে মধুর ব্যবহার করবেন না।
তার বদলে লেবুর রস ব্যবহার করুন। লেবু নিলে আধা টুকরো পরিমাণ নিন, মধু নিলে এক চামচ পরিমাণ নিন। তারপর এটাকে ভালো মতো গুলে মিক্স করে নিন। এটা এত ভালো যে আপনার ওজন কমানোর সাথে সাথে আপনার শরীর ঠান্ডা রাখবে, গরম থেকেও বাঁচাবে। এবার দেখি এটাকে কিভাবে ব্যবহার করবেন। এটার ব্যবহার আপনাকে রোজ সকালে উঠে খালি পেটে খেতে হবে। সকালে উঠে ব্রাশ করার পরে এটাকে পান করুন। এটা খাবার তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে নাস্তা করুন। আপনি চাইলে এই তিরিশ থেকে চল্লিশ মিনিট বাইরে গিয়ে জগিং করতে পারেন অথবা ঘরে বা ছাদে বসে যোগা করতে পারেন, যেটাতে আপনার ইমিউনিটি বাড়বে এবং এতে অধিক উপকার পাবেন। ওজন আপনার অতি দ্রুত কমে যাবে। পেটে কোমরে জমা চর্বি দ্রুত গলে গিয়ে আপনার ওয়েট লস হবে। যদি আপনি ওজন নিয়ে চিন্তিত থাকেন, কমাতে চান, তাহলে দিনে এটাকে দুইবার পান করতে হবে। প্রথমত সকালে এবং দ্বিতীয়ত রাতে ঘুমানোর আগে। প্রতি সপ্তাহে পাঁচ দিন এটাকে পান করতে হবে। বাকি দুই দিন বাদ দিয়ে আবার পরের সপ্তাহ থেকে আবার খেতে হবে। এভাবে বিশ দিন খাবার পরে রেজাল্ট নিজেই দেখতে পাবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই টিপে দেবেন। আপনাদের সাথে কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।